গতকালকে আমার এবং আমার পরিবার এবং আমার যারা সহযোগী, আমার সঙ্গে লোকজন থাকে, তাদের বিরুদ্ধে যাই হোক একটা বিশেষ মহলের ইন্ধনে, বিশেষ মহলের ইন্ধনে তারা আমাদের বিরুদ্ধে একটা আপনাদেরকে ডেকে বা মানববন্ধন করছে এবং মিথ্যা কিছু বিবৃতি দিচ্ছে, যে বিবৃতিটা একটা মিথ্যা এবং প্রতিবাদ করার জন্যই এবং সেটার ভিত্তিহীন বলেই আপনাদেরকে আমি আহ্বান করছি। আমি সেই কথাটা বলতে চাই। গতকালকে তাদের বিবৃতিতে যে কথাটা বলছে, যা 15 বছর যাবৎ আমি ওই পশ্চিমতলা মসজিদ মাদ্রাসার এগুলোর সঙ্গে থেকে সেখানে কিছু অর্থনৈতিক ব্যবস্থার কথা বলা হয়েছে। আমি আপনাদের সঙ্গে দৃঢ়তার সঙ্গে এটুকু একটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যতদিন ওই মসজিদ মাদ্রাসায় আমরা দায়িত্বে ছিলাম, এখানে আমার ডাইন পাশে আমার ভাইয়ের আছে, মসজিদের লোকজন আছে, তারা বলে আমার সঙ্গে কোনো অর্থনৈতিক কোনো সম্পর্ক ছিল না, আমি অর্থনৈতিক কোনো দায়িত্বে ছিলাম না। সেখানে আমাদের আলাদা মসজিদের সম্পাদক, কেশিয়ার আলাদা অ্যাকাউন্ট আছে ব্যাংকে, ইসলামী ব্যাংকে, মাদ্রাসারও ইসলামী ব্যাংকে, সেই মসজিদের মোতামিম এবং সেই সেক্রেটারি এবং গুরুস্থানেরও তাই, তিনজনের নামে অ্যাকাউন্ট আছে। এবং সেইখানে টাকা পয়সা জমা লেনদেন সবকিছু পরিষ্কারভাবে ওইভাবেই হইতো। আর বৎসরের শেষে ক্রিকেটের স্কুলের সাবেক হেডমাস্টার জাহাঙ্গীর মাস্টার, তার অডিটর প্রধান, তারপরে সোনকান্দি স্কুলের মাস্টার মাসুম সে, আর মহিলা কলেজের প্রফেসর সজল, সাজ্জাদুদ্দিন সজল, এই তিনজন হলো অডিট কমিটি। তারা প্রত্যেক বছর অডিট করে দেখছে যে না, আমাদের এই প্রতিষ্ঠানে কোনো রকম মানে এই খরচের এবং আয় ব্যয়ের কোনো সমস্যা নাই, কোনো ঘাটতিও নেই, কোনো রকম ঝামেলা নাই, খুব সুন্দর রিপোর্ট দিচ্ছে। যে কথাটা বলছে এখানে ওটার কথা, এটা সম্পূর্ণ একটা মিথ্যা এবং ভিত্তিহীন, শুধুমাত্র ষড়যন্ত্রমূলকভাবে সমাজে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কথাগুলো বলছে। পরবর্তীতে আরেকটা কথা বলছে যে আমার ছেলে নাকি 6 মাস জেল খাটছে, এটাও মিথ্যা। তারা যদি প্রমাণ করতে পারে যে আমার ছেলে, আরে 6 মাস জেল খাটবো, মামলা যদি তার সাজাই না হয় জেল কেমনে খাটে? আপনার বিবেকবান সাংবাদিক বোঝেন, একটা মামলা বিচার হলে, ট্রায়াল হলে, তার বিরুদ্ধে সাক্ষী প্রমাণ হলে সে সাজা খাটবো, তার বিরুদ্ধে মোকদ্দমা, পলিটিক্যাল মোকদ্দমা একটা হয়েছে, তারপরে তো মোকদ্দমা শেষ হয়ে গেছে, কিন্তু হাজত বা জেল খাটার কোনো প্রশ্নই নেই। সেটা একটা মিথ্যা কথা বলছে। যদি পারেন বলেন দৃঢ়তার সঙ্গে, তারা ওই জেল যে খাটছে এরকম একটা কাগজ তাদের কাছে আপনারা চান যে তারা দেখাতে পারে কিনা। আমি একটা দৃঢ়তার সঙ্গে চ্যালেঞ্জ করে বললাম যে এরকম কোনো কাগজ তারা দেখাতে পারবে না, আমি দিতে পারবে না। তারপর আরেকটা কথা বলছে, এই যে বালু মহলের কথা বলছে, যে বালু মহল, বিভিন্ন এলাকার বালু মহল, আর আপনারা সাংবাদিক বাইরে যান, আপনাদের মাধ্যমে জানাইতে চাই, এই বালু মহলগুলো কে করতো? প্রথম আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান আমাদের ভাতিজা রোমান সাহেব এটার দায়িত্ব দিয়েছিল স্বপনের।
এবং সেরিঘাটে স্বপন হিসেবে বালুগুলো মেশিন তুলতো, উত্তোলন করতো এবং সেরিঘাটে সেই স্বপন বালু উত্তোলন করে সে বিক্রি করছে। সেটা বালু মহলটা ইজারা। তার সঙ্গে অন্যান্যভাবে বালু মহল কারা করছে, অন্যান্য বালু মহল যারা বিক্রি করছে সেটা হলো আজহার আলী রাজা আর তার ভাই প্রজা। এই তিনজনই কিন্তু বালুর ব্যবসা করে এখানে এলাকার মধ্যে। তারাই তিনজনই প্রথম শুরু করছে স্বপনে, সেরিঘাট থেকে নদী থেকে মাটি তুলে বালু বিক্রি করছে। পরবর্তীতে রাজা এবং তার ভাই প্রজা তারাই বালুর ব্যবসা ইদানিং পর্যন্ত তারা এগুলো করে আসতেছে। এটা আমাদের যে কথাটা বলছে, আমরা কোনোদিন ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত না, কোনো ব্যবসা বাণিজ্য করিও নাই। যে কথাটা বলছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ডাহা মিথ্যা। পরবর্তীতে আরেকটা কথা বলছে যে ত্রাসের রাজত্ব নাকি আমরা কায়েম করছি। এখন ত্রাসের রাজত্ব কোথায় কিভাবে কায়েম করলাম, আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা দেখবেন, এখানে আছে ওই যে মহিলা বসা আছে এবং ওই বাড়ি ঘরগুলো তারা কিভাবে কুবাই গেছে সেই চিহ্নগুলো এখন পর্যন্ত আছে। সেই ছবিগুলো আপনাকে আমি দিতে পারবো, সেগুলো আপনাদের কাছে সরবরাহ আমরা করবো। যে কথাটা বলছে সন্ত্রাসী কথা, সেটাও মিথ্যা। আমরা কোনোদিন এখন পর্যন্ত আমাদের সঙ্গে কারোর সঙ্গে কোনো টাকা পয়সার লেনদেন নাই, জমি জমিনে ঝগড়া নাই এবং শুধুমাত্র প্রতিষ্ঠানের দায়িত্ব ছিলাম দিকে, সেই জন্যই আজকে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে 7ই জানুয়ারি নির্বাচনের পরিবর্তনের কারণে আমরা যেহেতু দায়িত্বে ছিলাম কেন্দ্রে, সেখানে আমাদের নৌকা মার্কার ভোট বেশি হওয়ার কারণে বর্তমানে আমাদের সেই স্বতন্ত্র প্রার্থী তারা নির্বাচিত হয়েছে, তাদের রোষানলে আজকে আমাদের পরিবার জিম্মি, এই অবস্থাটা সৃষ্টি হয়েছে। তারপরে আরেকটা কথা বলছে যে বিএনপি ক্ষমতা থাকাকালে মুক্তিযোদ্ধা জাতীয়তাবাদী ফোরামে ছিলাম। এটা আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা তাদের বলেন তারা যদি কোনো রকম একটা ডকুমেন্ট দিতে পারে যে আমি কোনোদিন কোনো কালে জাতীয়তাবাদী ফোরামের মুক্তিযোদ্ধার কোনো সদস্য ছিলাম, আমি এটা এই কারণে ন্যাক্কারজনকভাবে প্রতিবাদ করলাম এবং সেটা ঘৃণা করলাম এবং সেটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা। এরকম কোনো তথ্য যদি তারা দিতে পারে আমার জীবনে আমি রাজনীতি করার ইচ্ছা নাই, সেটাও মিথ্যা কথা। আপনারা এটা জানেন, আমি যে কথা বলতে চাই যে আপনারা এটা জানেন, ছাত্র জীবন থেকে ছাত্রলীগ, বঙ্গবন্ধুর আহ্বানে আমি মুক্তিযুদ্ধে গেছি, আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আপনারা দেখেন আপনাদের কাছে স্টেটমেন্টটা দিছে, সেখানে কিন্তু বীর মুক্তিযোদ্ধা শব্দটা তারা ইউজ করে নাই, সেটা কিন্তু আমাকে হেয় করছে। কারণ রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন জারি আছে, একজন মুক্তিযোদ্ধাকে নাম বলতে হলে বীর মুক্তিযোদ্ধা অবশ্যই লিখতে হবে। তারা কিন্তু সেটাও উদ্দেশ্যমূলকভাবে হেয় করার জন্য এই কাজগুলো করছে, এটাও মিথ্যা উক্তিগুলা দিছে। এবং যে কথাটা বলছে যে সরকারের ক্ষমতা আসে তখন সেই সরকারের দলই থাকে, এটা আমি বলবো আমি রাজনীতির উপরে আমি যুবলীগের সেক্রেটারি ছিলাম 15 বছর, আমি আইনজীবী পরিষদের সভাপতি ছিলাম 7 বছর, বারের সেক্রেটারি দুইবার, সভাপতি দুইবার। আমি অ্যাডভোকেট হওয়ার সুবাদে নাকি আমি একের পর এক মিথ্যা মামলা দিয়েছি। ওরা যদি এই কথাটা প্রমাণ করতে পারে যে একটা মাত্র মামলা আমার রাসেল ভাতিজাকে মারপিট করার কারণে দুটো মামলা ছাড়া আর কোনো মামলা যদি আমরা করে থাকি, আমরা কোনো মামলা পেন্ডিং থাকা অবস্থায় একদিন শুধু পুলিশ এসে দুইটা আসামি ধরছে, এখন কিন্তু আর পুলিশ আসে না। তাহলে কি কারণে কোর্টের ওয়ারেন্ট বলবৎ থাকা অবস্থায় যে পুলিশ এসে আসামি ধরে না, আপনারা কি বিবেকবান সমাজ সাংবাদিক ভাই বুঝতে পারেন না? কার ইশারায়, কাদের ইশারায় এগুলো হইতেছে? ক্ষমতাসীন চেয়ারে বসে থেকে নিষেধ করতেছে, সেখান থেকে বলতেছে যে তোমরা এইরকম গন্ডগোল শুরু করবা, পরবর্তীতে আমি পুলিশ দিয়ে আমি যত কিছু করবো, এরকম ধরনের কথা। এবং তাদের কথাবার্তা যেটি অডিও ভিডিও সেটা আমাদের কাছে আছে, সেটা বলবে। জিজ্ঞেস।